করতে হবে। তো গ্রাম অঞ্চলে প্রায় 90% মানুষ বা 80% মানুষই যেটা নিয়ম করে যে ব্রিক ফ্ল্যাট সোলিং দিল, অর্থাৎ ইটের একটা সোলিং দিল, তার উপরেই ব্লক দিয়ে ইট আপনার রডের জালিটা দিয়ে ঢালাই করে থাকে। কিন্তু অবশ্যই আপনাকে সেই ব্রিক ফ্ল্যাট সোলিংয়ের উপরে একটা সিসি দিতে হবে 3 ইঞ্চি। তো মালিক যখন এটা শুনে তখন বলে যে একবার ইটের সোলিং দিলাম, ফের আবার একটা ঢালাই দিব, আরেকটা ঢালাই দিতে হবে, এটা তারা মানতে পারে না। কিন্তু আমি একটা প্রশ্ন করব যে সোলিং কেন করা হয়? অর্থাৎ আমরা ঢালাইয়ের আগে যেন সেই বেসটাকে শক্ত করে নিতে পারি, অর্থাৎ একটা আমরা উপযুক্ত বা আমরা তৈরি করে নিতে পারি যে সেই জায়গাটা আমার বিল্ডিংয়ের ভার বহন ক্ষমতার জন্য উপযুক্ত বা সেটা নিতে পারবে। তা না হলে যখন আমরা ঢালাই করব তখন 24 বা 48 ঘন্টার মধ্যে সেই ঢালাইটা জমাট হওয়া শুরু করবে, তখন অসমবর্ষণের কারণে সেই ভিতরে ফাটল সৃষ্টি হবে চাপের কারণে। কিন্তু আপনি বলছেন যদি আমি ব্রিক ফ্ল্যাট সোলিংয়ের উপরে শুধু ব্লক দিয়ে ঢালাইটা করে ফেলি তাহলে আমার কি হবে? দেখেন, যদি আপনি ঢালাইটা ফেলতেছেন তখন যে মশলা বা ইট খোয়া এবং বালির যে মিশ্রণের যে স্লাইস, এটা ইটের ফাঁকার মধ্যে প্রবেশ করে এবং তখন আপনার সেই ভিতরে যে পানিটা শোষণ করে নিয়ে নিছে, ভিতরে যখন আপনার ভিতরে চলে যাবে, শোষণ করে টানে নিয়ে যাবে, সম্পূর্ণ পানিটাই আপনার বালি দিয়ে ইটের ফাঁক দিয়ে ভিতরে চলে যাবে। তখন দেখবেন যে আপনার যেতটুক আপনার ঢালাইয়ের জন্য পানি প্রয়োজন ছিল সবটাই নিচে চলে যাবে। এই হচ্ছে বিষয়। এবং এরপরে আপনার ওই জায়গাটাতে হানিকম হবে এবং ভিতরে ফাঁকা ফাঁকা অনেক মৌচাকের মতো দেখা দেবে। তো আপনি করতে পারেন, যদি ঢালাই না করেন সেই জায়গাটা বালি ভরাট করে দিয়ে যে ফাঁকা জায়গাগুলো আছে, আমরা যেমন রুমের সোলিং করে থাকি, তারপরে বালি দিয়ে সম্পূর্ণ ভরাট করে দিয়ে আপনি এভাবে করতে পারেন। কিন্তু আমরা সোলিংটা করা হয় যেন বেসটা যেন মজবুত বা শক্ত হয়, এর জন্য আমরা সেই জায়গাটাকে সিসি দিয়ে থাকি সেই সোলিংয়ের উপরে। এবার একটা কথা, যে মিস্ত্রিরা বা লেবাররা সেটা হচ্ছে শাটারিং করতে চায় না, অর্থাৎ বেস যতটুকু কাটছে শাটারিং করতে চায় না। এখন আপনার নতুন মাটি ভরাট করেছেন 2-3 বছর হলো, যখন বেস কাটতেছেন তখন সব মাটি পড়ে যাচ্ছে। তো আমি যেমনটা দেখাচ্ছি যে এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে সেই জায়গায় কাঠে শাটারিং করার জন্য। তা না হলে যখন আপনার বেজের সাইজ 4.5 ফিট বা 5 ফিট, তখন সেটা 3 ইঞ্চি বেড়ে যাবে বা 4 ইঞ্চি বেড়ে যাবে। কিলার কভার রেখেও সেই জায়গাটা বেশি আপনার ঢালাই দিতে হবে। তখন দেখবেন যে আপনার সিমেন্ট পরিমাণটা বেড়ে যাবে বা খোয়া সম্পূর্ণ পরিমাণটাই বেড়ে যাবে। যেখানে 3 ইঞ্চি আপনার জায়গা বেশি কেটে ফেলবে বা বেশি পলিথিন এরকমভাবে এবড়ো থেবড়োভাবে থাকবে, তখন দেখবেন যে আপনার ঢালাইটাও বেশি যাচ্ছে, খরচও বেশি যাচ্ছে। কিন্তু আপনার লোড ক্যালকুলেশন করে সেই জায়গাটা তো 4 ফিট বা 4.5 ফিট বা 5 ফিট এরকম একটা বেস এসেছে। এবার আপনি ব্রিক ফ্ল্যাট সোলিং করলেন, সিসি করলেন বা পিসিসি করলেন, তার উপরে আপনি ব্লক দিতে হবে। তো মিস্ত্রিরা